বাংলাদেশের সাবেক বিতর্কিত, আলোচিত এবং সমালোচিত প্রধান বিচারপতি জাস্টিস খায়রুল হক, তাকে গ্রেপ্তার করা হয়েছে পিঠমোড়া করে বেঁধে, মানে হ্যান্ডকাপ পরিয়ে, অন্যান্য আসামিদের মতো মাথায় হেলমেট পরিয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে ঢাকা সিএমএম কোর্টে হাজির করা হয়েছে। তিনি যখন কোর্টে হাজির হচ্ছিলেন তখন বিক্ষুব্ধ জনতা অন্য সময়ের মতো হলে মব তৈরি করত এবং বিচারপতি মানিকের সঙ্গে যে আচরণ করা হয়েছে, যেভাবে তাকে ফ্লাইং কিক মারা হয়েছে, কিল ঘুষি মারা হয়েছে, ডিম মারা হয়েছে এবং বলা হয়ে থাকে যে তাকে লাথি মেরে তার অন্ডকোষ ফাটিয়ে দেওয়া হয়েছে। ঠিক এ ধরনের যে ক্রোধ এবং ক্ষোভ তা বহুগুণে বহুগুণে প্রদর্শিত হতো জাস্টিস খায়রুল হকের ক্ষেত্রে। এই কারণ হল তার প্রতি গণরোষ বিচারপতি মানিকের চাইতে অনেক অনেক বেশি। বিষয়টি নিয়ে আমি একটু দেরিতে ভিডিও করেছি বা বলার চেষ্টা করছি। এর কারণটা হলো পুরো ঘটনার সঙ্গে, অর্থাৎ বিচারপতি খায়রুল সাহেবকে আমি যেভাবে চিনি, এই রাজনৈতিক অঙ্গনে হয়তো ওনাকে ওভাবে কেউ চেনেন না। এর কারণ হলো তিনি আমার খুবই নিকট প্রতিবেশী। আমার বাড়ি ধানমন্ডিতে নাইম রোডে, আর জাস্টিস খায়রুল হকের পৈতৃক বাড়ি একেবারে পাশাপাশি, বহুদিন ধরে আমরা প্রতিবেশী। কিন্তু দু হাজার চোদ্দ সনের পর থেকে আমি আর তার দিকে ফিরে তাকাই না, তার সঙ্গে সালাম বিনিময় হয় না, কথা বিনিময় হয় না। এটা নিয়ে তার অনেক ক্ষোভ ছিল মনের মধ্যে, কারণ আমরা একই মসজিদে নামাজ পড়ছি, লোকজনের আমাকে সালাম দিচ্ছে, কথাবার্তা বলছে, আর আমার এই জনসম্পৃক্ততার কারণে দেখা গেল যে সব মানুষ আমাকে কেন্দ্র করে সেখানে দাঁড়াতো, একই মহল্লাতে লোকজন সব। তো উনি পাশ দিয়ে হেঁটে যেতেন, মুরব্বী মানুষ। তারপর সেই যে প্রধান বিচারপতি হওয়ার আগে পাড়া মহল্লাতে তার যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি তার ছিল, এবং আসলে তিনি আমাদের মহল্লাবাসীর সঙ্গে বা আমাদের যে নায়েম রোডের বাসিন্দার সঙ্গে সবসময় তিনি আন্তরিক ছিলেন আগের মতোই। উনি যখন বিচারপতি ছিলেন না, প্র্যাকটিস করতেন, তখনও যেমন ছিলেন, বিচারপতি হয়েছেন, প্রধান বিচারপতি হয়েছেন, তারপর প্রধান বিচারপতি থেকে অবসর নেওয়ার পরে দুই দফাতে ঠিক প্রধান বিচারপতির পদমর্যাদায় নজিরবিহীনভাবে বাংলাদেশ আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তো এই সুদীর্ঘ সময় বেশ কয়েকবার অসুস্থ হয়েছেন, মসজিদে যেতেন, মাথা নুয়ে নুয়ে তিনি চলতেন এবং আমরা সবসময় তাকে ব্যক্তিগত জীবনে, ইন পার্সোনাল লাইফ, একজন ভালো মানুষ, ওয়েল বিহেভড, বিনম্র এবং কোনো আর্থিক দুর্নীতি বা কেলেঙ্কারি অন্য কেউ বলতে পারে, কিন্তু আমাদের মহল্লাবাসী কখনো আমরা তাকে ওইভাবে দেখিনি বা শুনিনি কখন। তার একটা পৈতৃক বাড়ি আছে এবং সেখানে চারতলা বাড়িতে তিনি থাকেন, বাকি বাড়িগুলো ভাড়া দেন। ছেলেমেয়েরা, তার স্ত্রী মারা গেছেন, তারপরে ছেলেমেয়েরা সবাই দেশের বাইরে থাকে এবং পারিবারিক জীবনে অসংখ্য জটিলতা তার রয়েছে, অনেক বিয়োগাত্মক ঘটনা, অশান্তির মতো ঘটনা রয়েছে তার জীবনে। তো আমরা এই জিনিসগুলো প্রতিবেশী হিসেবে জানি, আর আমিও যেহেতু একটু বেশি জানবো এই কারণে, যেহেতু আমরা বলতে গেলে একটা সময় একই দলের গুণমুগ্ধ লোকজন ছিলাম, তো সেই কারণে তার এই যে পতনটা কাঙ্ক্ষিত ছিল আমার, কিন্তু তারপর আমি কষ্ট পেয়েছি এই পরিচয়ের সুবাদে এবং তার সঙ্গে জানাশোনার সুবাদে। এই গেল এক। দ্বিতীয়ত হলো যে তিনি যে কর্মটি করেছেন, যে সংশোধনীটি দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করে যে রায়টি দিয়েছেন, এই রায়টি নিয়ে যখন আলোচনা চলে, সমালোচনা চলে এবং রায়টি যখন গৃহীত হয়, তখন আমি সরকার দলীয় সংসদ সদস্য, মানে আওয়ামী লীগ দলীয় মনোনয়নে নির্বাচিত সংসদ সদস্য। ফলে সেই ঘটনাটা নিয়ে পার্লামেন্টে কি হয়েছিল, তারপরে সেটা কিভাবে আইনে পরিণত হলো এবং সেটা কিভাবে সরকার গঠন করলো, তা আমি চাক্ষুষ দেখেছি। তো এখানে একটা ব্যাপার হলো যে জাস্টিস খায়রুল হক যে রায়টা দিয়েছিলেন, সেই রায়টি এখানে শর্তযুক্ত ছিল এবং রায়টিতে তিনি, আপনি যদি পুরো রায়টা পড়েন, ঠিক ওইভাবে আপনি তার ত্রুটি ধরতে পারবেন না। তিনি যে কথাটি বলেছেন সেটি হলো, তত্ত্বাবধায়ক যে ব্যবস্থাটি, এটি সংবিধানের যে গণতান্ত্রিক মূল্যবোধ, জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং তারা রাষ্ট্র চালাবে, সরকার পরিচালনা করবে। তো এই যে একটা ধারণা, সকল স্তরে নির্বাচন, তার সঙ্গে এই তত্ত্বাবধায়ক সরকার, এটি কনফ্লিক্ট করে, কন্ট্রাডিক্ট করে, সাংঘর্ষিক এবং বিতর্ক তৈরি করে। এই কথাটাই তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে এটি থাকা উচিত নয়।
বাতিল করা উচিত। তারপরে এটি যদি বাতিল করা হয় তবু দেশে এটি যেহেতু একটা জনপ্রিয় এবং একটা সিস্টেম তৈরি করার জন্য আরও দুইবারেরও দুইবার এটাকে যাকে বলা হয় এই পদ্ধতি চালু রাখা উচিত। এবং তিনি আরেকটা বিষয় বলেছিলেন যে এখানে আসলে প্রধান বিচারপতির নিয়োগ, মানে সর্বশেষ প্রধান বিচারপতি হবেন, এই জিনিসটিতেও তিনি যাকে বলা হয় ঐক্যমত্য পোষণ করেননি এবং বিরূপ মন্তব্য করেছেন। তো আপনি যদি এই পর্যন্ত ধরেন তাহলে আপনি বলেন তো এই কথার মধ্যে আপনি কতটা ত্রুটি খুঁজে পাবেন। কিন্তু কি হলো, ওনার এই রায়টি উনি শুধুমাত্র এরকম একটা রায় দিয়েছিলেন, প্রাথমিক রায়। তো সেই রায়টিকে সরকার ওন করলো, আওয়ামী লীগ সরকার ওন করে পুরোটাই তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দিল। বাতিল করে দিয়ে রেফারেন্স দিল যেটা হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ রায়, ফুল বেঞ্চ রায়। কিন্তু তখন পর্যন্ত কিন্তু রায়টা লিখিত নিয়ে, এটি শুধুমাত্র একটা প্রাথমিকভাবে একটা উনি যে একটা আছে না যে আদেশনামা, প্রথমে একটা আদেশ দেয় এবং ডিটেলস রায়টা পরে লেখা হয়। কিন্তু সেই রায়টা আর উনি ওনার ইচ্ছা মতো পরে লিখতে পারেননি। সরকার যেহেতু সিদ্ধান্ত নিয়েছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করবে, তো কাজেই পরবর্তীতে তিনি যে রায়টা লিখেছেন সেখানে তার যে ঐকান্তিক ইচ্ছা বা তিনি যেভাবে চাচ্ছিলেন তার চাইতে সরকারের ইচ্ছা, সরকারের তাপ, চাপ, ক্রোধ, লোভ, লালসা সব কিছু এমনভাবে যাকে বলা হয় স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিল, একটার সঙ্গে আর একটা মিশে, যেটাকে বলা হয় স্থিতিস্থাপক, চটচটে গলিত লাভার মতো, মানে আলাদা করা যায় না। এখন ওটা কি উনি নিজের ইচ্ছায় করেছিলেন সেই রায়টা, না তাকে বন্দুকের নল ঠেকিয়ে যেভাবে এস কে সিনহাকে দিয়ে অনেক কাজ করানো হয়েছে ওভাবে তাকে দিয়ে রায় লেখা হয়েছিল, বা তিনি লিখতে চাননি তাকে কি চড় থাপ্পড় দিয়ে এগুলো লিখতে বাধ্য করা হয়েছিল, নাকি তিনি Sheikh Hasina র অনুগত একজন দোসর হিসাবে Sheikh Hasina কে একটি ফ্যাসিবাদী সিস্টেমের অধিকর্তী রূপে তাকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এই কাজটি স্বেচ্ছায় করেছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি যে তিনি যে আদেশটি দিয়েছেন সে আদেশের অনেক পরে অনেক পরে ধীরে সুস্থে তিনি যখন রায়টা লিখলেন এবং সেটি প্রকাশিত হলো, তখন আমার কাছে মনে হয়েছে যে তিনি যেভাবে আদেশনামাটি দিয়েছিলেন বা প্রথম দিকে যেভাবে পত্রপত্রিকা এসেছিল তার সঙ্গে তার যে রায়, সেই রায়ের অনেক অমিল রয়েছে। তো এক্ষেত্রে কি হয়েছে এটা ওনার জবানবন্দির মাধ্যমেই বোঝা যাবে। এই গেল এক। দ্বিতীয়ত, তিনি বিচার অঙ্গনে অনেকটা ফাটাকিষ্টর মতো কিছু কাজকর্ম করার চেষ্টা করেছেন এবং ওই সময়টিতে বিচার অঙ্গনের একটা ক্রেজ ছিল।
হাইকোর্ট জাস্টিস মানিক থেকে শুরু করে অন্যান্য যে সকল বিচারপতি ছিলেন অনেকেই, যারা পুরো রাষ্ট্রের অধিকর্তা মনে করতেন নিজেদেরকে, তারা কেবলমাত্র প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ছাড়া, তার পুত্র জয় এবং কন্যা পুতুলকে ছাড়া বাংলাদেশের কাউকে পাত্তা দিতেন না। তা সে স্পিকার হোক, ডিসি হোক, এসপি হোক, সচিব হোক, পুলিশের আইজি হোক কিংবা সেনাবাহিনীর প্রধান হোক, পুরো জুডিশিয়ারিকে এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হয়েছিল এই জনাব খায়রুল হকের জমানাতে। সেখানে বিচারকরা যা ইচ্ছে তাই করতে পারতেন, বলতে পারতেন এবং এই কাজ করতে গিয়ে তাদের অনেকের বিরুদ্ধে স্বৈরাচারী মনোভাবের পরিচয় প্রকাশ পেয়েছে, অবিচার এবং অনাচারের অভিযোগ আছে, অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, অনেকের বিরুদ্ধে জুলুম এবং অত্যাচারের অভিযোগ আছে। তারা যে কাজগুলো করেছেন এটি রীতিমতো অত্যাচার। ফলে বিচার বিভাগের যে সৌম্যতা, সৌন্দর্য, তারপরে বিচার বিভাগের যে গাম্ভীর্য, এটিকে দেখলে যে মানুষের এক ধরনের সমীহ ভাব চলে আসে, এই পুরো জিনিসটিতে একটা ক্রোধ, ঘৃণা, ক্ষোভ এটা যুক্ত হয়ে গিয়েছিল এবং তারই বহির্প্রকাশ আমরা জাস্টিস মানিকের উপর যে জনরোষ এটা আমরা দেখেছি, তিনি যে কাজকর্ম করেছেন এবং খায়রুল হকের ক্ষেত্র সেটি যাকে বলা হয় হওয়াটাই স্বাভাবিক। এর বাইরে খায়রুল হক সেই যে ফাটাকেষ্ট রূপে তিনি তার কোর্টের মধ্যে যেভাবে অনেক কাজ করেছেন, নিম্ন আদালতে গিয়েও তিনি অতিমানব হওয়ার চেষ্টা করেছেন। আমার স্পষ্ট মনে আছে ঢাকার একটি সিএমএম কোর্টের একটি ম্যাজিস্ট্রেট কোর্টে, মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসিতে গিয়ে তিনি সেই দর্শকদের সারিতে তিনি বসে বসে বিচার কর্ম দেখছিলেন। তো চিফ জাস্টিস বসে আছে আর বেঞ্চে আর কি, আর সিংহাসনে বিচারকের আসনে বসে আসছেন একজন অধস্তন আদালতের জুনিয়র বিচারক, হয়তো দেখা গেল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তিনি বসে আছেন। আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, এরকম বেশ কয়েকটি ঘটনা তিনি ঘটেছেন। তো এটা অনেকটা সিনেমার মতো, এতে বিচার বিভাগের কোনো উন্নয়ন হয় না এবং এর মাধ্যমে কোনো মেসেজ যায় না, বরং প্রধান বিচারপতির পদটি যেটি কখনো কেউ করেনি, এটিকে তিনি একেবারে একটা খেলনা পিস্তলের পর্যায়ে তিনি নিয়ে এসেছিলেন। তারপরে এখন যে কথাগুলো আসছে সেটা হলো যে তিনি রাজনৈতিকভাবে ম্যালিস এবং প্রেজুডিস এ দুটো হৃদয় ধারণ করতেন বিএনপির বিরুদ্ধে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে, বেগম Khaleda Zia র বিরুদ্ধে এবং তারেক রহমানের বিরুদ্ধে। এরকমই অভিযোগ এই সময়টিতে বিএনপির নেতাকর্মীরা করছে। তাদের বক্তব্য হলো যে বিচারপতি খায়রুল তিনি বলতে গেলে আইনের কোনো রকম গতি, প্রকৃতি, ধারা, আইনের কোনো রকম নীতি নৈতিকতা, আইনের কোনো রকম বাধ্যবাধকতা না মেনে তিনি কেবলই মাত্র বেগম জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্যে এবং Sheikh Hasina র মনোরঞ্জনে এই কাজ করলে Sheikh Hasina খুশি হবে, এই কারণে তিনি বেগম জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করার যে রায়টি, এটা তিনি দিয়েছিলেন যে এটা একটা অবৈধ, যাকে বলা হয় বরাদ্দ, এবং তার প্রেক্ষিতে ক্যান্টনমেন্ট বোর্ড অর্থাৎ সেনা কর্তৃপক্ষ সেটি ভেঙে গুঁড়ে চুরমার করে দিয়েছিল। বিএনপি এখন খায়রুল হককে সেই কাজে দায়ী করছে। দুই নম্বরে হলো যে তারেক রহমানের মামলা, অন্যান্য যে সমস্ত মামলার জন্য এখন তাকে দায়ী করা হচ্ছে। কিন্তু একটা ব্যাপার আমি প্রতিবেশী হিসেবে যেটা জানি এবং বুঝি, সেটা হলো যে তিনি বলতে গেলে পুরো সেই দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তিনি মূলত আমাদের মহল্লাতেই আমাদের প্রতিবেশী ছিলেন। তো তাকে কেন্দ্র করে যাকে বলা হয় কোনো ওরকম সিকিউরিটি ছিল না। বাড়ির সামনে দুজন পুলিশ থাকতেন, তার একটা পোষা কুকুর ছিল এবং তার একটা ব্যক্তিগত যাকে বলা হয় সহকারী ছিল, যাদেরকে নিয়ে তিনি মসজিদে যেতেন, একজন মাত্র একজন নিয়ে যেতেন। তো সেখানে বিএনপির লোকের যদি রাগ থাকতো, ক্ষোভ থাকতো, বিক্ষোভ থাকতো, তাহলে তাকে তো দু চারটে চড় থাপ্পড় মারা, কিলঘুষি মারা, সে দু হাজার চোদ্দো সনে বা পনেরো সনে, ষোলো সনে বা তার বাড়িতে একটা ঢিল মারা, তার বাড়িটার আবার দুটো রোড রয়েছে, পেছনের অংশটি হলো এক নম্বর সড়কের সঙ্গে, তারপরে সামনের অংশটি হলো নাইম রোডে। তো এক নম্বর মানে বেক্সিমকোর ঠিক পেছনে, বেল টাওয়ারের পেছনে। এখান থেকে যদি বিএনপির কোনো লোক তার বাড়ি থেকে একটা ঢিল মারতেন, তার গ্লাস গ্লাস ভেঙে যেত। কিন্তু দশ বছরে কিন্তু বিএনপির কোনো একটা লোক, ছাত্রদলের লোক, যুব দলের লোক, নেতা কর্মী একটা ঢিলও মারেনি, কখনো একটা গালিও দেয়নি। মহল্লাতে মানে কোনো দিন কোনো যাকে বলা হয় তার বিরুদ্ধে আমরা কাউকে দেখিনি। এই গেল আমার কাছে একটা খুব আশ্চর্য লাগছে যে বিএনপি যদি এত রাগ থাকতো তারা এই কাজটি কেন করলো না। দুই নম্বর হলো যে পাঁচ তারিখে বেল টাওয়ার ভেঙে চুরমার করে দেওয়া হলো। তারপরে শেষে ইয়েলো, যেটা এক নম্বর রোডে ইয়েলো, সেই বাড়িটি একেবারে যাকে বলে পুড়িয়ে তছনছ করে দেওয়া হলো। সারা বাংলাদেশের মন্ত্রী এমপিদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হলো। তো সেক্ষেত্রে নাইম রোডে এই বাড়িটি ছিল একেবারে অরক্ষিত, সেখানে কিচ্ছু ছিল না। এবং সেখানে যদি যাকে বলা হয় ছাত্ররা আক্রমণ করতেন, তাহলে মানে আশেপাশের একটা সিঙ্গেল লোক এসে রিকোয়েস্টও করতো না যে এই কাজটা তোমরা করো না। আর বাড়িটা পুরোনো আমলের বাড়ি, মানে এটাতে যদি মানে ওইরকম ভাঙচুর চালানো হতো তাহলে দেখা যেত যে আশেপাশে বাড়ি ক্ষতিগ্রস্ত হতো না, আগুন দিয়ে পুড়িয়ে দিলেও কিছু হতো না। কিন্তু কেউ কিন্তু একটা ঢিল ছুঁড়েনি, মানে এখন পর্যন্ত তার বাড়িতে একটা ঢিল ছোড়া হয়নি। What does it mean? এর অর্থ কি?
থার্ডলি হলো যে তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো মূলত তিনি পালিয়েছিলেন পালিয়েছিলেন আমি যতটুকু জানি যে আগস্ট মাসের পাঁচ তারিখের একদিন আগে বা দুদিন আগে তিনি একটি সরকারি অফিসে, সেটা আপনারা জানেন যে জুডিশিয়াল মানে বিচারকদের থাকার জন্য একটা ট্রেনিং বা বিচারকদের ট্রেনিংয়ের একটা যাকে বলা হয় অফিস রয়েছে, সেটা সচিবালয়ের কাছাকাছি কার্জন হল এর সামনে। তো সেখানে একটা রেস্ট হাউস আছে এবং তিনি সেই রেস্ট হাউসে ছিলেন বলে আমি শুনেছি। তারপরে বিভিন্ন জায়গাতে পালিয়েছিলেন, দেশের বাইরে যেতে পারেননি, যাননি, এবং ধারণা করা হয় যে তিনি যে যথাযথ কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের নজরে তিনি ছিলেন। তো এখন তাকে গ্রেপ্তার করা হয়নি, যেভাবে শিরীন শারমিন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়নি। তিনি বেশ আদুরে ছিলেন, কিন্তু এই সময়টিতে হঠাৎ করে তাকে ধরে এনে সেই তার বাড়ির মধ্যে ঢুকিয়ে আবার সেখানে নাটক তৈরি করে যে তাকে গ্রেপ্তার করা হলো, এটা আমার কাছে খুব স্বাভাবিক মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা নাটক, মূলত এখন সকল পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তো সেই পরিস্থিতিকে ডাইভার্ট করার জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষকে উত্তেজিত করার জন্য দেখা গেল এই খায়রুল হকের ঘটনার সামনে আনা হয়েছে, যেটা আসলে এখনো পর্যন্ত এরকম ইমেজ সৃষ্টি করেনি। কিন্তু আমি বক্তব্য আর বাড়াবো না, আমি শুধু যেটাই বলতে চাই যে যেভাবেই হোক না কেন জাস্টিস খায়রুল হক গ্রেপ্তার হয়েছেন এবং বাংলাদেশের প্রথম কোনো বিচারপতি, প্রধান বিচারপতি এইভাবে তাকে গ্রেপ্তার করা হলো। ফলে বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। তো জনতার আন্দোলনে, অভ্যুত্থানে Sheikh Hasina রেজিমের পতনের পর এত বড় একটা ঘটনা, পুরো ঘটনাটাই প্রকৃতি ঘটিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দিয়েছে। ফলে যারা অহংকারী এবং উদ্যত মানুষ, এখন যারা লম্ফ ঝম্প করছেন, জমিনে দম্ভ করে বেড়াচ্ছেন, তাদের জন্য জাস্টিস খায়রুল হকের এই ঘটনাটি একটি যাকে বলা হয় জলজ্যান্ত উদাহরণ। আশা করি আল্লাহ সবাই আমাদেরকে হেদায়েত দান করুন এবং আশা করি যে আমরা এই জাস্টিস খায়রুল হকের ঘটনা থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করব এবং আল্লাহ যেন আমাদেরকে সেই শিক্ষা।